বাগদাদে একজন নারী বসবাস করতেন তিনি ছিলেন বিধবা কিছুদিন পূর্বেই তার স্বামী ইন্তেকাল করেছিল এই বিধবা নারীর একজন পুত্র ছিল যে অসুস্থ হয়ে গিয়েছিল এই নারী তার ছেলের চিকিৎসার জন্য অনেক বড় বড় চিকিৎসকের নিকটে গিয়েছেন কিন্তু তাতে কিছুই হয়নি এতে করে তিনি খুব দুশ্চিন্তার তার অবস্থার মধ্যে পড়ে যান কারণ তার ছেলের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল বিধবা নারীর দুনিয়ায় এই ছেলেটি ছাড়া আর কেউই ছিল না এক পর্যায়ে তার প্রতিবেশী তাকে পরামর্শ দিল তুমি তোমার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের হুজুরের কাছে যাও আশা করি তার দোয়াতে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে এই কথা শুনে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের দিকে রওনা দিল রাস্তার মাঝেই তার ছেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং সে বেহুশ হয়ে পড়ে তখন এক ব্যক্তি সে বিধবা নারীকে জিজ্ঞেস করল আপনি কোথায় যাচ্ছেন জবাবে তিনি বললেন আমার ছেলে খুবই অসুস্থ তাকে সুস্থ করতে আমি বাগদাদ শরীফের হুজুরের নিকট যাচ্ছি কিন্তু দুর্ভাগ্যবশত আমার ছেলের অবস্থা এরই মধ্যে খারাপ হয়ে গেছে তখন সেই লোকটি বলল আপনি কোনো অবস্থাতেই সাহস হারাবেন না আপনি আপনার ছেলেকে নিয়ে বাগদাদের হুজুরের নিকটে চলে যান কেন কোনো না কোনো সমাধান হবেই আর আপনি খুশি মনে আপনার বাড়ি ফিরে আসতে পারবেন কারণ বাগদাদের হুজুর মহান আল্লাহ একজন একজন বান্দা তার দোয়ার ওশিলায় অনেক মানুসি প্রাণ ফিরে পেয়েছে তার সেই বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদে পৌঁছয় বাগদাদে পৌঁছানোর পর সেই বিধবা নারী ছেলেকে নিয়ে হুজুরের দরবারে হাজির হয় ছেলেকে দেখে হুজুর বললেন হে মহান আল্লাহর বান্দা এখন তোমার ছেলের জন্য আর কিছুই করার নেই কারণ তোমার ছেলেকে মহান আল্লাহ তারা তার নিজের ইচ্ছাই তার কাছে নিয়ে গিয়েছেন এখন তুমি শুধু আল্লাহর উপর ভরসা করে থাকো এবং এই সিদ্ধান্ত মেনে নাও কিন্তু এই কথা শুনে সেই বিধবা নারী কোনো মতেই মেনে নিতে পারছিলেন না সে চিৎকার করে কাঁদতে লাগলো সেই সময় সেখানে খুব সুন্দর একটি বাচ্চা আসে সেই সুন্দর বাচ্চাটিকে দেখে বলতে থাকে তোমাকে আর কি বলবো তুমি তো ছোট্ট একটি বাচ্চা এর পরেও সেই বিধবা নারী তার সামনে উপস্থিত থাকা সেই ছোট্ট বাচ্চাটিকে তার সমস্ত ঘটনা খুলে বলে সেই নারী বলতে থাকে কিভাবে তার ছেলে অসুস্থ হলো এবং কেন সে তার ছেলেকে নিয়ে এই বাগদাদে এসেছে কিন্তু তার এখানে পৌঁছানোর পূর্বেই তার ছেলে রাস্তায় জ্ঞান হারিয়েছে এবং এই অসুস্থতায় তার ছেলের মৃত্যু ঘটেছে এ কথা বলে বিধবা নারীটি আবার কান্না শুরু করে দিল এবং বলতে থাকে আমি আমার এই ছেলেকে ছাড়া কি নিয়ে বাঁচবো এই কথা শুনে সেই ছোট্ট বাচ্চাটি বলে উঠল মা আপনার ছেলে তো মারা যায়নি সে এখনও জীবিত রয়েছে দেখুন সে সত্যি জীবিত বাচ্চাটির কথা শুনে বিধবা মহিলাটি আবার তার ছেলের দিকে ভালো করে তাকালেন এবং সে তাকিয়ে দেখতে পেল তার ছেলের নিঃশ্বাস চলছে এবং তার ছেলে ধীরে ধীরে হাত পা নাড়াচ্ছিল তখন সেই বিধবা নারী অবাক হয়ে সুন্দর বাচ্চাটিকে জিজ্ঞেস করলো আমার মৃত পুত্র কিভাবে জীবিত হল কারণ সে তো আমার সামনে প্রাণ ত্যাগ করেছিল এটা কিভাবে সম্ভব নাকি আমার পুত্র শুধুমাত্র অসুখের কারণে বেহুশ অবস্থায় ছিল সুন্দর বাচ্চাটি জবাব দিল মহ আল্লার হুকুমে আপনার পুত্র আবার জীবিত হয়েছে আপনার ছেলের অসুখের কারণে বেহুশ হয়নি বরং সে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিল আপনার কষ্ট আমার আর সহ্য হয়নি তাই আমি আল্লাহর কাছে দোয়া করেছি বলেছি আল্লাহ আপনি এই দুঃখিনী মায়ের কষ্ট লাঘব করে দিন এবং আপনি তার করিজাকে ঠান্ডা করে দিন এই বিধবা নারী তার পুত্র মৃত্যুকে কোনোভাবেই মানতে পারছে না আপনি তাকে খুশি করে দিন আপনি সব কিছু করতে পারেন আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয় আপনি চাইলে সব হতে পারে দোয়ার ও শিলায় মানুষের তাকদের পর্যন্ত বদলে যায় আর আপনি তো সকল ক্ষমতার মালিক আপনি চাইলে তো সমস্ত শক্তি ফিরিয়ে দিতে পারবেন আপনি ছেলেকে পুনরায় জীবিত করে দিন আমি এভাবেই মহান তালার কাছে দোয়া করেছি এবং মহান আল্লাহতলা আমার দোয়া কবুল করেছেন এখন আপনার পুত্র আপনার নিকট সহী সালামত অবস্থায় রয়েছে তখন সে বিধবা নারী সেই বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন আমি সবই মানছি কিন্তু তুমি কে তোমার পরিচয় কি সেই বাচ্চা তার পরিচয় দেওয়ার পূর্বেই সেখানে বাগদাদ শরীফের হুজুর আসেন সেই মহিলার ছেলেকে পুনরায় জীবিত দেখে হুজুর বুঝতে পারলেন সেখানে কি ঘটেছে তখন হুজুর বাচ্চাটিকে বললেন তুমি এখনো তকদিরের ব্যাপারটি পুরোপুরি বুঝতে পারি। আমি জানি তোমার দোয়ার ওশিলায় সেই মহান আল্লাহ তালা এই বিধবা নারীর পুত্রকে পুনরায় জীবিত করে দিয়েছেন আমার প্রশ্ন তুমি এমনটা কেন করলে মানুষ তো এই কথাকে কোনোভাবেই মানবে না এটা বলেই হুজুর একটি বেদ নিয়ে আসলেন বেদ দেখে বাচ্চাটি দৌড় দিলেন হুজুরও ওই বাচ্চাটির পিছনে দৌড়াতে শুরু করলেন আসলে বেদ নিয়ে প্রকার করার উদ্দেশ্যে ওই হুজুর ছিল না তিনি শুধুমাত্র ভয় দেখানোর জন্যই এমনটা করেছিলেন এমন অবস্থায় বাচ্চাটি হুজুরের ভয়ে প্রাণপণে ছুটছিল তখন সামনে একটি কবরস্থান ছিল যেখানে অসংখ্য কবর ছিল আর সেই বাচ্চাটি কবরস্থানের পাশ দিয়ে ছুটতে ছুটতে বলতে থাকে এ কবরবাসী এই হুজুরের হাত থেকে আমাকে বাঁচাও আর সেখানে ঘটে একটি অদ্ভুত ঘটনা ছোট্ট বাচ্চাটির কথায় কবরস্থানের সমস্ত কবর থেকে লাশ উঠে আসতে শুরু করলো এবং তারা সেই ছোট্ট শিশুটির সামনে ঢালের মতো দাঁড়িয়ে গেল অর্থাৎ এক পাশে হুজুর এবং অন্য পাশে কমবয়সী ছেলেটি এবং তাদের মাঝে কবর থেকে উঠে আসা সেই সমস্ত লাশগুলো এই দৃশ্য দেখে হজুর সে বাচ্চাটিকে বললেন আমি জানি তুমি আসলে কে আমি তোমার ক্ষমতার সাথে পেরে উঠব না আমি শুধুমাত্র বলেছিলাম তুমি এই ছোট্ট বয়সে তোমার ক্ষমতা দেখিও না কারণ লোকেরা তোমার এই সমস্ত বিষয় বিশ্বাস করবে না এবং পরবর্তীতে তোমার উপরে আঙুল তুলে কথা বলবে তোমাকে দোষারোপ করবে তখনই বাচ্চাটি বলে উঠল হুজুর আমি তো ইচ্ছে করে করিনি সে মাটি কিভাবে কান্না করছিল আর সেই মায়ের কান্নার অবস্থা দেখে আমি সহ্য করতে পারিনি এই মা কিভাবে তার সন্তানের মৃত্যু সহ্য করবে সে কিভাবে একা একা তার সন্তানকে দাফন করবে এই মা কিভাবে তার সন্তানকে ছাড়া বাঁচবে এই কথাগুলো আমার একদমই সহ্য হচ্ছিল না আমি আল্লাহর কাছে দোয়া করেছি আর বলেছি মন আল্লাহতালা তালা এই ছেলেটির তক যদি শেফা লেখা না থাকে তাহলে তাকে শেফা দিয়ে দিন আর যদি মৃত থেকে জীবিত করা সম্ভব হয় তবে আপনি আমার দোয়া কবুল করে নিন তাকে হায়াত দিন কারণ আপনার দরবারে সমস্ত অসম্ভব জিনিস সম্ভব করা যায় বান্দারা তো অক্ষম কিন্তু আপনি তো সবই পারেন মহান আল্লাহ তালা আমার দোয়া কবুল করেছেন এই ছেলেটি পুনরায় জীবিত হয়ে গিয়েছে এখন আপনি বলুন আমি এখানে কি ভুল করেছি প্রিয় শ্রোতা এই হুজুরটি ছিল এই বাচ্চাটির নানা এবং এই বাচ্চাটি ছিলেন ইমামুল আউলিয়া গাউসুল আজম বরফির আব্দুল কাদের জিলালি রহমতুল্লাহ আলাই হজরত বরফির আব্দুল কাদের জিলালি রহমতুল্লাহ আলাইহির উপস্থিত ছিল প্রত্যেকের জন্য রহমত স্বরূপ তার এই কথা এবং জিন এবং মানুষের উভয়ই মেনে চলত তার বয়ান প্রত্যেকে অত্যন্ত মনোযোগের সাথে শুনত যার কারণ স্বরূপ সকলেই বরকত প্রাপ্ত হতো তার ইমান এতই ছিল যে তার কথা শুধুমাত্র মানুষ নয় বরং জিনেরাও মেনে চলত একটি সাপ তাকে প্রতিদিন অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে শুনত আসলে এই সাপটি ছিল একটি দুষ্ট জিন যে কিনা সাপের স্বরূপ ধরে বড় পীর হযরত আব্দুল কাদের জিনালী রহমতুল্লাহ আলাইজিকে বিপদে ফেলতে চায় কিন্তু অনেকদিন ধরে পরিকল্পনা করার পরেও সে বড় কোনো ক্ষতি করতে পারছিল না তার হতো না বড় পীরের ওপর হামলা করবার সা দুষ্ট জিনটি যখনই আসত তখন সে দেখত সেখানে অনেক মানুষের সমাগম রয়েছে তাদের মধ্যে কেউ কেউ বড় পীরের কথা শুনে কান না করত কিন্তু সাপটির দৃঢ় সংকল্প ছিল সে বড় পীরকে তার নেক আমল থেকে যে করে হোক সরিয়ে ফেলবেই এবং বড় পীর আব্দুল কাদের জিলানি গোমরায়ে প্রথিত করবে সেই পরিকল্পনা মাফিক দুষ্টু জিনটি সাপের রূপ ধরে বড় পীরের দরবারে এসে চুপচাপ বসে থাকত যাতে বড় পীর আব্দুল কাদের জিলানিকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায় সাপরূপী জিনটি সব সময় বড় আশেপাশে অবস্থান করত কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে কোনোভাবে সফল হতে পারছিল না অতপর একদিন জিনটি শয়তানের সাহায্য চাইতে গেল এবং সে শয়তানকে বলল আমি আল্লাহর অলি বড় পীর আব্দুল কাদের জেলানি পাপের মধ্যে ডুবিয়ে দিতে চাই লোকেরা তার জন্য দেওয়ানা হয়ে আছে তার বয়ান শোনার জন্য পাগল হয়ে থাকে তাকে খুবই সম্মান করে এই ব্যাপারগুলি আমার একদমই ভালো লাগে না হে শয়তান তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে কালেমা না পড়াতে পারে এভাবে সে একদিন শয়তানের কাছে থেকে শক্তি নেয় গাউসুল আজম একদিন তার মাদ্রাসার ছাত্রদেরকে তালিম দিচ্ছিলেন সেখানে অনেক বড় বড় আলেমদের উপস্থিতি ছিল এখানে সবাই অনেক মনোযোগ দিয়ে তার আদরের সঙ্গে বয়ান শুনছিল তিনি এমনভাবে বয়ান করছিলেন যে কারোর হুশি ছিল না আচমকা একটি সাপ সেই দাঁড়ানের ছাদ থেকে তাদের মাঝে এসে পড়ে সকলের মাঝে মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে আকার আয় সাপটি ছিল অনেক বড় সাপটি বড় পীর আব্দুল কাদের জেলানির উপর হামলা করে লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে কিন্তু কিছু কিছু মানুষ যারা বড় পীর ভালোবাসত তারা বড় চিন্তায় চিন্তায় হয়ে ওঠে কিন্তু বড় পীর আব্দুল কাদের জেলানি তার জায়গা থেকে একটুও নড়লেন না তার চেহারায় কোনো ভয় বা আতঙ্কের ছাপও ছিল না বরং তিনি নিশ্চিন্তে বসেছিলেন তিনি কখনোই তার বয়ান থামাননি সাপটি ধীরে ধীরে তার পায়ের উপর উঠে বসে এবং তার শরীর মোবারক পেঁচিয়ে ধরে কিন্তু এতে বরফের বিন্দু মাত্র বিচলিত হলেন না এবং তিনি তার বয়ানও থামালেন না যেন তার মাঝে এই সাপটি নিয়ে কোনো চিন্তাই নেই এবার সাপটি বড় ছেড়ে দিয়ে তার সামনে এসে দাঁড়ায় এবং বড় সঙ্গে কথা বলতে শুরু করেন আর সাপটি এমন ভাবে ছিল যেন কোনো শত্রুকে বহুত দিন পরে তার কব্জায় পেয়েছে সাপটি কিছুক্ষণ বড়পীরের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায় লোকেরা অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে লোকেরা ভেবেছিল এই সাপটি হয়তো বড় পীড়ের ক্ষতি করবে কিন্তু এমন কিছুই ঘটল না সেখানে পেরেশানে থাকা লোকেরা তার সামনে হাজির হয় এবং বলে ওঠে হুজুর এটা তো একটা অবিশ্বাস্য ঘটনা এত বড় সাপ যে এত ভয়ঙ্কর ইচ্ছে করলে সে এক মুহূর্তে যে কাউকে শেষ করে আপনার করতে পারলো না সাপটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল তখন বড় পীর ইরশাদ করলেন তোমরা যে সাপটি দেখছো সেটি ছিল আমাদের দুশ্মন সে আমার ক্ষতি করতে এসেছিল সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ ও তার রসুল সাল্লা আলহি সাল্লামের জিকির থেমে যায় সে বহুদিন ধরেই আমার ক্ষতি করার চেষ্টা চেষ্টা করছিল কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে ধরে তার মনে হতে থাকে তার সমস্ত এই সাপটি আমার কোনো ক্ষতি করতে কারণ আল্লাহ সবচেয়ে বড় সাপটি তখন আমার সামনে এসে বলে পারেনি হে গাউসুল আজম আমি অনেক আল্লাহওয়ালা ব্যক্তি দেখেছি যাদের কেউ নামাজ ছাড়ত না যাদের অন্তর থেকে কখনোই আল্লাতালা জিকির থামতো না আমি তাদেরকেও ইমানের পথ থেকে সরিয়ে দিয়েছি কিন্তু একমাত্র আপনার সঙ্গে আমি হেরে গেলাম আমি তখন সাপটিকে বলি জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ সুবান তালা আর তুই তো একটি সামান্য সাপ তেরো মৃত্যু আসবে আল্লাহ রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না সবচেয়ে বড় হেফাজতের মালিক তো আল্লাহ তালা এই কথা শুনে সাপটি সেখান থেকে চলে যায় বড় পীর আব্দুল কাদের জেলালি পুনরায় তার বয়ান শুরু করেন এবং মানুষের ভয়কেও শেষ করে দেন এর পরেও সাপটি তার জেদের উপর অটল ছিল কারণ শয়তান তার বন্ধু সে মনে মনে ভাবতে থাকে এই পীর এতগুলো লোকের সামনে বয়ান করছিল আর আমি তার কিছুই করতে পারলাম না কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসবো না আমি এই পীরকে তার ইমান থেকে সরিয়েই ছাড়ব আসলে সাপরূপী জিনটি জানতো না তিনি কোনো সাধারণ পীর নন ইনি হলেন পীরদের পীর পীরানের দশটগির বড় পীর আব্দুল কাদের জিরানি রহমতুল্লাহ আলায় সাপটি অপেক্ষা করতে থাকে কোনো একদিন বড় একা পেলে ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে একদিন এই সাপটি তার সুযোগ পেয়েই যায় বড় পীর আব্দুল কাদের জিলানি একটি মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ দরবারে একের পর এক সেজদা করে যাচ্ছিলেন এমন সময় সাপরূপী ওই পাপিষ্টি জিনটি আবার হাজির হয় ঠিক বড় পীরের নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসেও থাকে তখন সাপটি খুব অহংকারের সাথে চিন্তা করছিল এই পীর এখন কি করবে যদি কোনো সাধারণ মানুষ হতো তবে সে নামাজ ছেড়ে পালিয়ে যেত কিন্তু আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানি একমাত্র আল্লাহ তালার ব্যতীত আর কাউকেই ভয় পেতেন না তিনি দাঁড়িয়ে সুরা পাঠ করে যাচ্ছিলেন তার চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপও ছিল না যখন তিনি শেষদায় যেতে লাগলেন তখন শেষদার জায়গা থেকে সাপটি এমনভাবে সরিয়ে দিলেন যেন তা কোনো ক্ষতিকর প্রাণী নয় বরং একটি সাধারণ পোকা যার কোনো বড় ক্ষতি করার শক্তি নেই কিন্তু সাপটি পিছু হটল না সে বড় পীরের জড়িয়ে ধরল কিন্তু এবারও বড় পীর নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন এরপর সাপটি বড় পীরের কুর্তির ভিতরে ঢুকে যায় সেটা এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে সাপটি সর্বাত্মক চেষ্টা করতে থাকে বড় নামাজ নষ্ট করতে কোনো না কোনো সময় তো তার নামাজে মনোযোগ নষ্ট হবেই তার নামাজ ছুটে যাবে কিন্তু বরপীর আব্দুল কাদের জেলানির নামাজ তো নষ্ট হলোই না বরং তিনি সম্পূর্ণ নামাজ আদায় করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন বড় সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায় পরের দিন বড়পীর আব্দুল কাদের জিলানি সেই মসজিদে আবার নামাজ আদায় করতে আসেন যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন সেখানে তিনি বড় বড় চোখের একজনকে দেখতে পান সে মসজিদের মাঝখানে অনেক অসহায়ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এবং খুব অসহায় দৃষ্টিতে আব্দুল দেখছিল অনেক ছিল জিন। একে এক নজরে দেখে বুঝে নেন এটি আর কেউ নয় বরং একজন জিন সে অনেক দুর্বল অবস্থায় বড় সামনে আসে এবং হাত জোর করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে পরে কান্না থামিয়ে সে জিন বলেন আমি তো নামে জিন আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গেছি আমি তো কয়েক মাস ধরে এই ধারণা নিয়ে বসে থাকতাম যে আমি আপনাকে আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারব আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারব আমি সেই আশায় আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম আমি এমন অনেক আল্লাওয়ালাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিয়েছি কিন্তু আপনার মতো এমন কাউকে পাইনি একমাত্র আপনাকেই আল্লাহতালার রাস্তা থেকে সরাতে আমি ব্যর্থ হয়েছি না আমি আপনার বয়ানকে থামাতে পেরেছি না আমি আপনাকে নামাজ থেকে সরাতে পেরেছি শয়তানের কাছা থেকে শক্তি নিয়েও আমি আপনার এবং আল্লাহর মহাব্বতকে শেষ করতে পারিনি তখন বড়বীর আব্দুল কাদের জেনালি বলেন লোকদের বাহাবা পেতে আমি কোনো কাজ করি না আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য আল্লাহর এবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য আর এই কারণেই জিনেরাও আমার উপরে বিশ্বাস রাখে তখন সে জিন বলে ওস্তাদ আপনি আমার জন্য ধোয়া করবেন আমিও মুসলিম হতে চাই আর এরপরে এই জিন বড় পীরের হাতে মুসলমান হয়ে যায় সুভান আল্লাহ